আমরা নির্বাচনী প্রচারণা করতে গিয়ে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমরা নির্দ্বিধায় চালিয়ে যাচ্ছি। আমরা স্বাধীনভাবে আমরা গড়ি মার্কার সমর্থনে আমরা কাজ করে যাচ্ছি। আমরা ১১ দলের সবাই ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশকে হা ভোটের পক্ষে নিয়ে আসার জন্য আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা ইতিমধ্যে তফসিল ঘোষণার পর থেকে অথবা প্রতীক বরাদ্দর পর থেকে নির্বিঘ্নে প্রচারণা করছি। যেগুলো বলেছেন যে মুনতাসির আলী সাহেব যেটা বলেছেন, এই যে পোস্টার বা বিলবোর্ডের ব্যাপারে এখানে বিরাট একটা সমস্যা আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি গড়ির অনেক ছিঁড়া ফেলে হয়েছে। ইনশাল্লাহ এগুলোকে আমরা কেয়ার করি না। বিজয়ের মালিক নিউজ হাল্লা, আমরা চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা ১২ তারিখ পর্যন্ত চেষ্টা করব। আমরা আশাবাদী যে আমাদের ঐক্যজোটের প্রার্থীকে আমরা বিজয়ী করব ইনশাল্লাহ।
কিন্তু আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে এখনও শঙ্কামুক্ত নই, কারণ কিছু কিছু দল আছে তারা নামে বেনামে বিভিন্ন প্রক্রিয়ায় রঙিন পোস্টার, ব্যানার বিভিন্ন ভাবে ব্যবহার করছে এবং নির্বাচনী আচরণবিধি অনুযায়ী দলীয় প্রধানের ছবি ছাড়া কোনো ছবি ব্যবহার করা যাবে না, কিন্তু এর বাইরেও ছবি ব্যবহার করে প্রচারণা চালানো হচ্ছে, যে এটা আচরণবিধি অনুযায়ী সঠিক না। তারপরে আচরণবিধি অনুযায়ী অনেকগুলো ফেস্টুন লাগানো হয়েছে, চকোজ দুই দলকেই করা হয়েছে, কিন্তু আমরা আমাদের ফেস্টুনগুলো গাছ এবং খাম্বা থেকে খুলে নিয়েছি। কিন্তু একটি দল দেখা গেছে যে এখনও সব ফেস্টুন গাছে বিভিন্ন জায়গায় রয়ে গেছে, তাদের মাইকিং ৮টার পরেও চলে। সেই ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে আমরা এখনও শঙ্কামুক্ত নই। তবে আমরা আশা করি শাহজালালের এই পূর্ণভূমিতে রাজনৈতিক ঐতিহ্য অনুযায়ী সবাই শান্তিপূর্ণ নির্বাচনে অংশগ্রহণ করবেন। ভোটারদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করছি। কোনো কোনো দল ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করেছে, এরকম খবরও আমাদের কাছে আসছে, ভোটের পরে দেখা যাবে। তা আমরা তাদেরকে আহ্বান জানাই আপনার মধ্য দিয়ে যে এই সমস্ত কথাবার্তা থেকে নিজেরা ফিরে আসুন, জনগণের ভাষা বুঝুন, জনগণের জন্যই রাজনীতি করার চেষ্টা করুন, জনকল্যাণে রাজনীতি করার চেষ্টা করুন, কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য নিজেদের রাজনৈতিক অবস্থানকে পরিষ্কার করুন। আর কোনো কোনো দল আমরা হায়ের পক্ষে যখন ক্যাম্পিং করতে গেছি তখন আমরা লক্ষ্য করতেছি কোনো কোনো দলের প্রধান নেতা বলতেছেন হ্যাঁ ভোট জয়ী হওয়া দরকার, কিন্তু তার দল মানে তলে তলে না ভোটের ক্যাম্পিং করতেছে। আমরা এটাকে রাজনৈতিক দ্বিচারিতা বলে মনে করি। বাংলাদেশের জনগণ এরকম দ্বিচারিতা রাজনীতি চায় না। বাংলাদেশের জনগণ বুকে মুখে একই ধরনের ভাষায় রাজনীতি হোক, এটা জনগণ প্রত্যাশা করে। আশা করছি সিলেট-২ আসনে জনগণও পরিবর্তনের পক্ষে এবং সেই হিসাবে আমরা আমাদের বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী যে বাংলাদেশের জনগণের মতোই সিলেট-২ আসনের জনগণ চায় সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ, মানুষের তার মৌলিক অধিকার চায়, একই সাথে দুর্নীতিমুক্ত উন্নয়ন চায়। সুতরাং জনমানুষের মাঝে এই যে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জন আকাঙ্ক্ষা গড়ে উঠেছে, মানুষ নতুন রাজনৈতিক বন্ধু, মানুষ চায় রাষ্ট্রের মৌলিক কাঠামোতে সংস্কার হোক এবং মানুষ সর্বোপরি প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার একটা পরিবর্তন চায়, সুস্থ ধারার একটা রাজনৈতিক পরিবেশ চায়।